কেরানীগঞ্জের এই ছেলেটা
তিনবার প্রতারণা হয়েছি।
তিনবার বিয়ে করতে যেয়ে প্রতারণা হয়েছে। ছবির মধ্যে দেখে হলো সুন্দরী, বাস্তবে দেখে হলো তার মার মতো।
বলবেন
না, এখন ঘটনা হলো আপনি যে শেষমেশ হাসপাতালে বিয়ে করছেন, মানে কিভাবে মানে বিয়েটা করছেন আপনি? হ্যাঁ, ওটা কি হয়েছে?
কি দেখা ভাই?
দেখা দইলা তারপর বিয়ে করছি, রং যদি দুইটা যায় আবার।
এখন আপনি কি এখন বর্তমান তাকে বিয়ে করে সুখী আছেন?
আলহামদুলিল্লাহ সুখী আছি, বহুত সুখী আছি।
আপনার চেহারা তো,
আপনি যেমন লগে আছেন ভাই, আমি সুখী আছি ভাই।
আপনার চেহারা তো বলতেছেন আপনি সুখী আছেন।
হ্যাঁ, বলেন।
টাকার জন্য না, আপনার প্রত্যেকটা রাত মনে আপনাকে মারে। কারণ এই যে এখানে দাগ, এই যে এখানে দাগ আছে, এই যে এখানে দাগ।
জুম করেন, জুম করেন, জুম করে দেন।
হ্যাঁ,
গোসল করতে গিয়ে ডুব দিয়েছিলাম, পরে 100 লাগছে।
এখন এখন মানুষকে যদি বলেন যে ডুব দিকে বিষয়ে ঢাকাতে কোনো পুকুর আছে, এটাকে বিশ্বাস করবে?
ঢাকা শহর ডুব দিয়ে নিতে ভাই।
তাহলে এটা তো কালকের মাইল।
হারাগান্দি
স্পষ্ট দেয়।
তাই কোন দেখবেন সাংবাদিক মারতে ভাই।
সাংবাদিক গায়ে হাত তুলতে আপনার হাত থাকবে না।
আপনার অংশই থাকবে।
এখন আপনি যে মনে হয় না তো আপনি সুখে আছেন, সত্যি করে বলেন, আপনি কি তাকে বিয়ে করে কি সুখে আছেন?
বিয়ে করে সুখী আছিস তুই?
তোমার মাথা ঠিক
যুগে থাকে এদিকে দেখতে এমনি রাস্তায়।
এরপরে আপনি বরিশাল গেছেন না কোথায় গেছেন জানি আপনার ওয়াইফকে নিয়ে, ওইখানে আপনার ওয়াইফ বলছে আবার যে আলাদা বাসা না হলে আপনার ওয়াইফ আসবে না, তার কারণটা কি?
এই তার মানে কি?
হ্যাঁ
হ্যাঁ, তার কারণটা কি?
স্যার দাও।
এখন আপনার ফ্যামিলি থাকা একটা আলাদা ভালোবাসা, কথাটা বুঝেন আপনি, কিন্তু আমি যা বলছি সত্য কথা বলতেছি। মা বাবার সাথে থাকলে ভালোবাসাটা বাড়ে, আর আপনার বউ কেন চাচ্ছে যে আলাদা থাকতে, তার কারণটা কি?
উঠে আমার নিজের মাথার চোট মানে আপনি তো ভাই।
আমি সত্য কথা আমি খবরটা না জানিতে বলিনি আপনাকে। আপনি আপনার ওয়াইফ কেন কথা বলছে? আর এমন বলছে যে আলাদা রুম না নিলে আমি আসবো না, তোমার সংসার করবো না, কারণটা কি?
আমার ঘরের লিগা না।
তাহলে?
তাইলে আমার ঘরে ঝামেলা আছে, নাহলে আমি লই দেবো।
কি ঝামেলা ছিল?
ঝামেলা আছে।
হ্যাঁ, ফ্যামিলিগত ঝামেলা ছিল। এটা কি আপনার মনে করেন এই যে বাবা মার সাথে নাকি আপনার সাথে?
আমার লাগে।
মানে বাবা মার সাথে কি আপনার ওয়াইফের সাথে ঝামেলা ছিল? কিরকম কিরকম ঝামেলা?
ভাই আমার সাথে আপনি জানতে ভাই।
আমি চলে যাব, আপনি বলেন কিরকম ঝামেলা ছিল?
ভাই আপনি ইসমাইল যে হেল্প করেন ভাই।
আমি কাকে হেল্প করব না করবো সেটা আমার ব্যক্তিগত বিষয়, কারণ আপনার বাঙ্গিটা বলবেন তো। এখন আপনি কোরবানি কি আপনি মানে কোরবানির পরে আপনার ওয়াইফ আসছে নাকি আপনি নিজে যে আনছেন?
আমি নিয়ে আসছি ভাই।
মানে সে আসতে চায়নি, জোর করে নিয়ে আসছেন?